রাধে রাধে বন্ধুরা, খুব শীঘ্রই রাধারানীর জন্মদিন, তো তোমাদের জন্য খুব সুন্দর ভিডিও নিয়ে আসব। Radha ashtami ব্রত কিভাবে পালন করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সকলে সুস্থ এবং খুব ভালো আছো। রাধারানীর কৃপায়, গোপাল সোনার আশীর্বাদে আজকে নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর ভিডিও। আর খুব তাড়াতাড়ি কিন্তু পরশু দিনকে আমাদের রাধারানীর জন্মদিন, তোমরা সবাই জানো। আর ভিডিওটা আজকে দিচ্ছি, কালকে হচ্ছে আমাদের রাধারানীর জন্মদিন, আর এডিট করছি এখন, তার জন্য আমি পরশু দিন বলে দিলাম। তো দেখো, তোমাদেরকে প্রথমে একটুখানি বৃন্দাবনের খুব সুন্দর একটা দৃশ্য দেখাই দিলাম। বৃন্দাবন দর্শন করিয়ে আজকের ব্লগটা শুরু করছি বন্ধুরা। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার। গোপাল সোনাদের জন্য প্রসাদ বানিয়ে নিচ্ছি, এখানে ভেন্ডি ভাজা করে নিচ্ছি। আর সবজিগুলো যে তোমাদেরকে দেখালাম সেগুলো সব ধুয়ে নিয়েছি, ওগুলো ফ্রিজে ঢুকাবো। আর এখানে আজকে গোপাল সোনাদের জন্য প্রসাদে হবে সোয়াবিনের তরকারি, ভেন্ডি ভাজা, কাঁকরোল ভাজা। পুরো ভিডিওটা দেখতে থাকো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আর এখানে দেখো সোয়াবিনগুলোকে গরম জলে একটুখানি সেদ্ধ করে নিলাম, তাহলে খুব ভালো হবে। আর এখানে দেখো গোপাল সোনাদের স্নান চলছে, ওদিকে রান্না হচ্ছে আর এদিকে গোপাল সোনাদের জন্য স্নান হচ্ছে। বাইরে প্রচণ্ড রোদ আর খুবই গরম বন্ধুরা, তার জন্য দেখো গোপাল সোনাদেরকে এখন স্নান করাচ্ছি চন্দন দিয়ে। আর কালকে যেহেতু রাধারানীর জন্মদিন, তো তোমাদের জন্য স্পেশাল ভিডিও আমি বানাবো বন্ধুরা, তার জন্য আমার চ্যানেলে জুড়ে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের সঙ্গে দেখো একটুখানি মায়াপুরের দর্শন রাধা মাধবের শেয়ার করলাম, তো সেটা তোমরা শ্রদ্ধা সহকারে দেখো আর আনন্দ লাভ করো।
হৃদয়ে চোদনায়ার বাসনা, নৃসিংহ চরণে মোর কামনা।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
কাঁদিয়া কাঁদিয়া নৃসিংহ পদে মাগিব কখন, নিরাপদে নবদ্বীপে যুগল ভয় পায় যার দর্শনে সে হরি, প্রসন্ন হইবে কবে মোরে দয়া করি। প্রতি প্রহ্লাদাদি কৃষ্ণ ভক্ত জনে ভদ্রয়তি, কবে বার প্রসন্ন হয় করিবে মোর অকিঞ্চনে। স্বচ্ছন্দে বৈশে হে বৎস শ্রী গৌরাঙ্গ নামে, যুগল ভজন বিঘ্ন যাবে দূর, শুদ্ধ চিত্তে ভজ রাধা কৃষ্ণ রসমূর। এই বলি অমনি যুগল প্রেমে সাত্বিক বিকারে, দয়াই লুটিব আমি নৃসিংহ তারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। জয় বল।
তোমাদের কেমন লাগলো মায়াপুরের রাধা মাধবকে দর্শন করে, অষ্টসখীকে দর্শন করে, পঞ্চতত্ত্বকে দর্শন করে বন্ধুরা? তারপরে দেখো এদিকে কীর্তন হচ্ছে, আর এদিকে আমি তাড়াতাড়ি করে গোপাল সোনাদের জন্য প্রসাদ বানিয়ে নিচ্ছি। গোপাল সোনাদের স্নান টান সব কমপ্লিট, আর আমার পুরো অর্ধেক রান্না হয়েই গেছে। এখন সয়াবিনের ঝোলটা হবে, আর এদিকে কাঁকরোলটা ভেজে নেব। তারপরে গোপাল সোনাদের আজকে খুব সুন্দর শৃঙ্গার হয়েছে বন্ধুরা। আর চলো কেশব বাবুকে স্নান করানো হচ্ছে, তোমরা একটুখানি দেখো। আর প্রথমে সয়াবিনটাকে দেখো ভালো করে সব কষিয়ে নিয়ে এর মধ্যে ঝোল দিয়ে দিই, তারপর তোমাদেরকে কেশব সোনাকে দর্শন করাচ্ছি।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Krishna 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Rama Hare Rama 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 Hare Hare.
এইটুকু সিঙ্গার।
Hare Rama Hare Rama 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 Hare Hare.
দিদিরটা বলে দাও ফেলেছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
তো বন্ধুরা গোপাল সোনাদের এখন ভোগ আরতি হবে। তো দেখো এখানে ধূপ জ্বালিয়ে নিচ্ছি, আর খুব তাড়াতাড়ি তোমাদেরকে খুব সুন্দর সুন্দর দর্শন ভিডিও দিব। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও, আর সোনা মায়ের সিঙ্গার আজকে তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করতে ভুলো না বন্ধুরা। দেখা হচ্ছে সুন্দর একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।
व्रज जन प्रिय बालमुकुन्दं राधारमणं हरे राम।